ভিডিওর শুরুতে ভাই তোমাদেরকে বলে রাখি, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, যার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রেখেছি। তো তোমরা অবশ্যই অবশ্যই আমার নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এন্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দেবে, তাহলে আমি যখনই নতুন ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশন চলে যাবে। এন্ড গাইস আমার এই ইউটিউব চ্যানেলে 2,86,000 সাবস্ক্রাইবার, বাট গাইস আমার নতুন ইউটিউব চ্যানেলটিতে এখনো 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি। তো প্লিজ यार তোমরা সবাই যাও ডেসক্রিপশন বক্সে এন্ড লিংকে ক্লিক করো এন্ড আমার নতুন ইউটিউব চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও এন্ড 10,000 সাবস্ক্রাইবার তোমরা সবাই মিলে কমপ্লিট করে দাও। So guys welcome back to my new video. And guys finally আজকের আমার কাছে চলে এসেছে rog 3 mobile. And guys এই ফার্স্ট টাইম আমি আনবক্সিং করব rog 3 mobile. And guys এখন তোমরা বলতে পারো সব থেকে বেস্ট গেমিং ফোন, মানে ওয়ার্ল্ডের সব থেকে ভালো গেমিং ফোন হলো rog 3 mobile. And guys যত বড় বড় ইউটিউবার আছে এন্ড স্ট্রিমার আছে তাদের কাছে কিন্তু আছে rog mobile 3। And guys আজকের আমি rog 3 মোবাইলটা তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। এন্ড গাইস ফাইনালি আজকে আমার কাছে এসছে। এন্ড গাইস এই ফোনটাতে কি কি ফিচার্স আছে এন্ড কেমন হবে না হবে সবকিছু তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো। তো ভিডিওটি একেবারে লাস্ট অব্দি টানা দেখবে। এন্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক করে দেবে আর ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে। তো ভাই চলো ফটাফট তোমাদেরকে আনবক্সিং করে দেখে দিই যে আমাদের rog 3 gaming ফোনটা কেমন হয়েছে, ঠিক আছে। গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা হলো আমার rog 3 mobile. And guys এটা আমি ফ্লিপকার্ট থেকে বাই করেছি, মানে ফ্লিপকার্ট থেকে আমি কিনেছি। দেখতে পাচ্ছ এখানে ফ্লিপকার্টের একটা বক্স দেওয়া আছে এন্ড ওপরে আমার অ্যাড্রেসও লেখা আছে। এন্ড গাইস সাথে এখানে কি করবো, এটাকে আমরা আনবক্সিং করব। ফার্স্ট টাইম আমি কিন্তু গাইস আনবক্সিং করে নিয়েছি, কেননা ভাই এটা 50,000 টাকা দাম। এন্ড গাইস এটা কিন্তু আমাকে খুলে দেখার দরকার ছিল, না হলে কিন্তু যদি ফ্রড হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো আমি কিন্তু একবার খুলে দেখে নিয়েছি, বাট গাইস তাও তোমাদের জন্য কিন্তু আমি আনবক্সিং ভিডিও আনছি। তো আমরা প্রথমে এটাকে খুলবো, ঠিক আছে। প্রথমে এটাকে আমরা খুলবো এন্ড ভিতরে কি আছে দেখে নেবো। ভিতরে আমার আছে কিন্তু একটা বিল, যেটা তোমার আমার ওয়ারান্টির বিল দেখতে পাচ্ছ 1 ইয়ারে, তো এই বিলটা আমার এখানে দিয়েছে। এন্ড গাইস সাথে কিন্তু আমার সেই ROG মোবাইলের বেস্ট মানে গেমিং যে ফোনটা তার কিন্তু বক্সটা আমরা দেখতে পাচ্ছি এখানে। এন্ড গাইস এটা আমি তোমাদেরকে বের করে দেখাই, চলো আমি এখান থেকে এটাকে বের করে নিই। এন্ড গাইস এখান থেকে আমি বের করে নিয়েছি, এর ভিতরে আর কিছু নেই। তো চলো এটাকে আমরা ফেলে দিই ডাব্বাতে। এন্ড গাইস এখানে দেখতে পাচ্ছ আমার সেই ওপি লেভেলের rog 3 ফোনের বক্স। এন্ড গাইস এটাকে আমরা আনবক্সিং করব, ঠিক আছে। তো এখান থেকে আমাকে ফার্স্ট এটা খুলতে হবে। উপরে দেখতে পাচ্ছ লুকিংটা ROG phone 3। And guys এটা ROG sticker, যেটা তোমরা বলতে পারো ওপি লেভেলের একটা লোগো। এন্ড গাইস এটাকে আমাকে খুলতে হবে। এন্ড চারদিকে লেখা আছে কিন্তু rog 3। And guys এখানে আমার IMEI number সবকিছু এখানে দেওয়া আছে। এন্ড গাইস এটাকে আমরা সরাসরি খুলে নেবো, ঠিক আছে। তো এখান থেকে আমরা এটাকে নাড়িয়ে খুলবো, ঠিক আছে। তো জাস্ট আমি একটা হাতে ফোন ধরে আছি, ক্যামেরা করছি এন্ড একটা হাতে খুলতে হচ্ছে। এন্ড গাইস এখানে আমাদের প্রথমেই আছে কিন্তু আমাদের rog 3 mobile, যেটা তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড গাইস এর ভিতরে আরো কি আছে সেটা আমি দেখে নেবো, তারপরে ভাই আমি তোমাদেরকে খুলে দেখাবো। অ্যান্ড গাইস তারপরে আমাদের কিন্তু ইউএসবি কেবল যেটা সেটা আছে। অ্যান্ড গাইস তারপরে কিন্তু আমাদের কিন্তু চার্জারের যে পোর্টটা সেই পোর্টটাও কিন্তু এখানে আছে। অ্যান্ড গাইস এখানে কিন্তু আমার কিন্তু একটা হেডফোন লাগানোর জন্য কিন্তু একটা ইউএসবি কেবল একটা কানেক্টর দিয়েছে, সেটাও কিন্তু আছে। তো এগুলো সাইডে রাখলাম। অ্যান্ড গাইস এর ভিতরে আর কি আছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো ভাই এর ভিতরে আরো একটা বক্স আছে, আমি তোমাদেরকে জাস্ট এখান থেকে এটা খুলে দেখাবো। তো এটাকে আমাকে বার করা দরকার আছে এরকম ভাবে, তো এরকম ভাবে আমি জাস্ট এটাকে বার করে নেবো। এ তো বের হচ্ছে না, ঠিক আছে, এটাকে বের করা যাচ্ছে না। অ্যান্ড গাইস এটাকে আমাকে বের করতে হবে। তো এখানে আমি এক হাত দিয়ে মোবাইল ধরে আছি, ক্যামেরা করছি, অ্যান্ড এক হাত দিয়ে আমাকে এগুলো বের করতে হচ্ছে, যার কারণে একটু সমস্যা হচ্ছে। তো আমি একটু পজ করে দিচ্ছি। অ্যান্ড গাইস এটা আমি বের করে নিলাম। অ্যান্ড এর ভিতরে আর কিছু নেই, ঠিক আছে। এই বক্সগুলোকে আমাকে নিচেতে রাখতে হবে। অ্যান্ড আমি এটাকে সাইডে রেখে দেবো নিচে, ঠিক আছে। তো এগুলো আমি সাইডে রেখে দিচ্ছি, ঠিক আছে। তো এরপর আমি তোমাদেরকে এই বক্সটা খুলে দেখাবো, এই বক্সের ভিতরে কি আছে। তো এখান থেকে আমি এটাকে খুলবো জাস্ট একবার, ঠিক আছে। তো এখান থেকে আমি এটা খুলে নিলাম। অ্যান্ড গাইস এখানে কিন্তু আমার চাবিটা আছে, যেটা আমি সিম কার্ড খোলার জন্য এটা ইউজ করব। অ্যান্ড গাইস সাথে কিন্তু আমার rog 3 ফোনের একটা ব্যাক কভার, মানে আমার পিছনে যেটা লাগানোর জন্য দিয়েছে সেই কভারটা এখানে আছে। অ্যান্ড এটা আমি সাইডে রাখলাম। অ্যান্ড গাইস এখানে আমার কিছু ম্যানুয়ালি বই দিয়েছে, গাইডলাইন বুকস, তো এটা আমাকে পড়ার দরকার নেই, বাট তোমরা যদি কেউ পড়তে চাও পড়তে পারো, ঠিক আছে। তো এরপরে আমরা সরাসরি চলে যাবো আমাদের চার্জার দিকে। তো চার্জারটা আমাদের দেখতে পাচ্ছ 30 ওয়াটস এর একটা চার্জার, অ্যান্ড এটা হচ্ছে ইউএসবি চার্জার। অ্যান্ড গাইস চার্জারটা কিন্তু আসুসের লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ আসুস, ঠিক আছে। এটা ওপি লেভেলের একটা কিন্তু চার্জার আছে। অ্যান্ড গাইস সাথে কিন্তু আমাদের একটা আসুসের এখানে লোগো দেওয়া আছে। অ্যান্ড গাইস এখানে দেখতে পাচ্ছ আমাদের হেডফোন লাগানোর জন্য একটা পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট। অ্যান্ড গাইস সাথে কিন্তু আমাদের কিন্তু এই যে পোর্টটা তোমরা দেখতে পাচ্ছ, এই পোর্টটা কিন্তু এখান থেকে আমরা হেডফোন পিন আপ করতে পারবো, ঠিক আছে। তো এগুলো তোমাদের ক্লিয়ার করে দিলাম। অ্যান্ড গাইস সাথে আমাদের একটা ইউএসবি কেবল দিয়েছে, যেটা কিন্তু আমরা চার্জার পয়েন্টে গুঁজতে পারবো। অ্যান্ড এই ফোনটা কিন্তু আমাদের মাত্র 15 থেকে 30 মিনিটের মধ্যে কিন্তু আমাদের ফুল চার্জিং করে দেবে। অ্যান্ড গাইস এটা কিন্তু ফাস্ট চার্জিং একটা গেমিং ফোন। অ্যান্ড গাইস টানা তোমরা 9 ঘন্টা এই ফোনে গেম খেলতে পারবে। অ্যান্ড গাইস ফোনটা কিন্তু ওপি লেভেলের ফোন আছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি এটাকে খুললাম না, অ্যান্ড এখানে সাইডে রেখে দিলাম। অ্যান্ড গাইস এবার আমরা খুলবো মেন rog 3 mobile. তো ভাই এখান থেকে আমি কাগজটা খুললাম অ্যান্ড এটাকে ফেলে দিলাম। দেন গাইস এখান থেকে আমরা এখান থেকে এই ফোনটাও বের করবো এই কাগজ থেকে, ঠিক আছে। তো এখান থেকে আমি ROG ফোনটা জাস্ট এখান থেকে বের করে নেবো। তো এখানে আমার সেই ROG phone আমি এখানে বের করছি, ঠিক আছে। তো এখান থেকে আমি ROG ফোনটা জাস্ট এখান থেকে বের করে নিলাম, ঠিক আছে। তো এটাকে আমি সাইডে দিয়ে দিলাম। অ্যান্ড গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার সেই ROG phone, rog 3 mobile. And guys এখানে তোমরা দেখতে পাচ্ছ উপরে একটা কিন্তু সেলফি ক্যামেরা আছে। অ্যান্ড গাইস সাথে কিন্তু আমার নিচের দিকে কিন্তু একটা ইউএসবি কেবল আছে অ্যান্ড ডবল স্পিকার আছে, নিচে একটা স্পিকার অ্যান্ড উপরে একটা স্পিকার আছে। অ্যান্ড গাইস সাথে তোমরা দেখতে পাচ্ছ তোমরা চাইতে তোমরা নিচের দিকে কিন্তু একটা গেম মানে তোমাদের যে কানেক্টর লাগাতে পারবে, যেখানে তোমাদের গেম খেলার জন্য কোনো প্রবলেম হবে না। অ্যান্ড গাইস সাইডে তোমাদের আছে দেখতে পাচ্ছ একটা কিন্তু সিম পোর্ট, যেখানে তোমরা খুলে সিম লাগাতে পারবে। দেন গাইস তারপর তোমরা দেখতে পাচ্ছ এপারে আছে কিন্তু আমাদের volume button and guys volume Up and volume down button and সাথে আছে কিন্তু একটা পাওয়ার বাটন, ঠিক আছে। তো এবার আমরা ফোনটাকে বুট করবো, মানে আমরা এটাকে ওপেন করব। দেন গাইস এটাকে আমরা ওপেন করার জন্য এন্ড দেখাচ্ছে এখানে কিন্তু ROG 3 and এখানে লেখা আছে অ্যারোজ, ঠিক আছে। তো এখান থেকে আমাকে ফোনটা ফার্স্ট এখানে তুলতে হবে এন্ড এখানে লেখাই আছে দেখতে পাচ্ছ elite gaming phone. And guys ফোনটাকে কিন্তু আমি অন করে দিয়েছি। অ্যান্ড গাইস ফোনটা অন করার পর তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু লোগো টোগো সেট করে রেখেছি, কেননা ভাই এর আগে আমি খুলেছি একবার, কেননা ভাই আমার কিন্তু 50,000 টাকা দামের মোবাইল যদি কিন্তু এখনই লস হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু আমি কিন্তু এটা খুলে রেখেছি। অ্যান্ড এখান থেকে আমি লকটাকে খুলে নেবো। তো লকটা খুলে নেওয়ার পরে তারপর আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে ফোনটা কেমন, ঠিক আছে। তো ভাই এখানে দেখতে পাচ্ছ ওপি লেভেলের ফোন। অ্যান্ড গাইস একটা থিম তো আমি ওপি লেভেলের সেট করে রেখেছি। অ্যান্ড গাইস সাথে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কিন্তু অনেকগুলো অ্যাপ তো ডাউনলোড করা আছে অ্যান্ড ফ্রি ফায়ার তো অলরেডি আমি ডাউনলোড করে রেখেছি। অ্যান্ড গাইস সাথে সাথে আমি তোমাদেরকে একটা মোড দেখাই, যেটা হলো আমাদের টেস্টিং মোড, এটা তোমরা বলতে পারো। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ এক্স মোড নামের একটা অপশন আছে। অ্যান্ড গাইস সাথে সাথে কিন্তু আমার এটাকে চেঞ্জ করে দিল, দেখতে পাচ্ছ ওপি লেভেলের একটা গ্রেস এসে গেল। অ্যান্ড সাথে ভাই আমি তোমাদেরকে একটা পিছনে একটা লোগোর ব্যানার দেখাচ্ছি, যেটা হলো সিস্টেম লাইট। তো ভাই তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু একটা লাইট জ্বলছে অ্যান্ড লাইটটা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হচ্ছে। তো আরও যে এটা কিন্তু এক্সট্রা একটা ফিচার্স। অ্যান্ড সাথে আছে আমাদের ডুয়েল ক্যামেরা, ঠিক আছে, ডুয়েল ক্যামেরা আছে। অ্যান্ড সাথে কিন্তু LED dual plus. And guys সাথে কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু আমরা এখান থেকে চাইলে কিন্তু ফ্রি ফায়ারটা তোমাদের খুলে দেখাতে পারি। অ্যান্ড গাইস এখানে তোমাদের ফ্রি ফায়ার গেম খুলতে কত মিনিট টাইম লাগবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট ফ্রি ফায়ারে ক্লিক করলাম অ্যান্ড গাইস আমার কিন্তু এখানে ফ্রি ফায়ার গেমটা কিন্তু ফার্স্ট টাইম ওপেন হয়ে গেল। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু ফ্রি ফায়ার গেম কিন্তু এখানে ওপেন হয়ে গেল। অ্যান্ড মেমোরি অপশন এখানে আমার কিন্তু ওয়াইফাইটা কানেক্ট করতে হবে, না হলে কিন্তু হবে না। তো এখানে আমি ওয়াইফাইটা ফার্স্ট টাইম কানেক্ট করে নিলাম অ্যান্ড গাইস ওকে দিলাম অ্যান্ড ফ্রি ফায়ার আমার ওপেন কিন্তু হয়ে গেল। তো ফ্রি ফায়ার ওপেন হতে মাত্র আমার 30 সেকেন্ড টাইম লাগলো, তোমরা I think এখানে দেখতে পাচ্ছ ভালো করে। অ্যান্ড ফ্রি ফায়ারটা কিন্তু আমি এখানে ওপেন করে দিলাম। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে গেছে মাত্র 30 সেকেন্ডের মধ্যে। দেন গাইস আমাদের এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে কিন্তু আমাদের কিন্তু আইডি ঢুকতে অনেক লেট হয়, বাট গাইস দেখতে পাবে এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের আইডি কিন্তু ঢুকিয়ে দেবে, দেখতে পাচ্ছ একটু কিন্তু লেট হয়নি। তো এই হলো আমাদের ROG 3 gaming phone, সব থেকে ভালো গেমিং ফোন, এখন পৃথিবীর সব থেকে ভালো গেমিং ফোন হলো ROG 3 phone, যেটা কিন্তু আমি তোমাদের জন্য কিনেছি। অ্যান্ড আমি কিছুদিন পর থেকে লাইভ স্ট্রিম করব, তো অবশ্যই অবশ্যই তোমরা সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। সেকেন্ড ইউটিউব চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একদম প্রথমে তোমাদের জন্য দিয়ে রেখেছি। তো অবশ্যই অবশ্যই তোমরা যারা ভিডিওটি দেখছো সবাই যাও অ্যান্ড সেকেন্ড ইউটিউব চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড পাশে বেল আইকন চাপিয়ে দিয়ে অল অপশনটি সেট করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো ভাই আনবক্সিং ভিডিওটা অতটা হয়তো ভালো হয়নি, বাট গাইস কেমন হচ্ছে সেটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানাবে। তো ভাই আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, take care, tata, bye bye.